এখানে আমরা সবাই খোলা মাঠে নামাজ পড়ি এবং আমাদের আত্মীয় স্বজন পরিবার সবাই রাইখে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশে যারা দেখছেন সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। আমরা ইতালি টাইম বাজার এখন প্রায় আটটার কাছাকাছি আমরা চলে যাচ্ছি পরিচালিত, যেখানে প্রতি বছর ঈদের নামাজ আদায় করে থাকি। আমরা মাঠে চলে যাচ্ছি, তারপরে আপনারা সবকিছু তুলে ধরবো ব্লগে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আলহামদুলিল্লাহ, আমরা ঈদের জামাত আমরা আদায় করছি এবং আমরা সকলে মিলে আমরা মুলাকাত করছি এবং পালেমুর শহরের বিশিষ্ট ব্যবসায়ী, রাজনীতিবিদ, সামাজিক সকলে মিলে আমরা এখানে ফটোশুট করছি এবং কুলাকুলি করছি। যাই হোক, আমরা এক এক করে আজকে বক্তব্য নেব। যদিও ঈদের সারাদিন রয়ে গেছে, তারপরে আমরা এই যে ঈদের জামাত আদায় করছি, এখানে একটা আনন্দ ভাগাভাগি করছি, এটা কেমন হলো আমরা সকলের কাছ থেকে অল্প অল্প কিছু বক্তব্য নেব।
ধন্যবাদ আমার অত্যন্ত কাছের এবং প্রিয় ব্যক্তিত্ব Saifur rahman সাহেবকে, যিনি পালেরমোর খুবই পরিচিত, সামাজিক এবং রাজনৈতিক বিভিন্ন ক্ষেত্রে উনি অবদান রয়েছে এবং বাংলাদেশ কমিটির ক্ষেত্রে বিভিন্ন দিক তুলে ধরেন যে পালেরমোর সর্ববৃহৎ যে জামাত অনুষ্ঠিত হয় ঈদের জামাত, আর এইখানে ফরিদ আলী এখানে আমরা একত্রিত হয়েছি শুধুমাত্র আমাদের রমজান শেষ করে আজকে ঈদ উল ফিতরের জামাত আদায় করার জন্য সবাই একসাথে। এটা একটা আনন্দ গণমুহূর্ত যে সবাই আমরা একসাথে খোলা মাঠের মধ্যে বিদেশে প্রবাসের মাটিতে আমরা আমাদের ঈদের জামাত আদায় করতে পারি।
আপনারা জানেন এখানে আমরা পালেরমো শহরে দীর্ঘ বিশ বছর থেকে আমি এখানে বসবাস করলাম। এই জায়গাটাতে আমরা নমাজ পড়ি, বছরও দুইটা জমাত পড়ি। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মুসলমানরা এখানে বসবাস করেন। আমরা বিশেষ করে বাংলাদেশি একটা বিশাল একটা অংশ মানুষ আমরা এখানে বসবাস করি। আমরা সবাই মিলে এখানে নমাজ পড়ি। এখানে এত ভালো লাগে, মনের আনন্দে আসলে নমাজটা পড়ি। আমি সবাই অনুরোধ করবো, আপনারা অন্তত পক্ষে নেক্সট টাইম যে ঈদ উল আজহার একটা নমাজ হইব, আপনারা অন্তত পক্ষে খোলা মাঠে নমাজটা পড়বা।
আসসালামু আলাইকুম সকল মুসল্লিগণ, আজকে ঈদের দিন, ঈদ মুবারক সকলকে। আসলে আমরা এখানে এই নুনা পার্ক নামে যে পার্কটা আছে ফরিদ আলী, তার সাথেই লাগানো। আমরা দীর্ঘদিন যাবত এখানে আমরা সবাই খোলা মাঠে নামাজ পড়ি এবং আমাদের আত্মীয় স্বজন পরিবার সবাই রাইখে।
না।
আসলে আবেগে আপ্লুত হয়ে গেছেন এবং কান্না করছেন। দেখতে পাচ্ছেন প্রবাস জীবন কত কষ্টের। সেই প্রবাসে নিজের মা বাবা, স্ত্রী, ভাই বন্ধু, ছেলে মেয়ে সবকিছু দেশে রেখে দিয়ে প্রবাসে ঈদ করছেন। আসলে অনেক কষ্টের, এটা বলার কিছু নেই। যিনি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন উনি আবেগে কান্না করে দিয়েছেন, উনি আর কথা বলতে পারছেন না। যাই হোক, ধন্যবাদ সকল প্রবাসীদেরকে আমরা ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুই হাজার ছয় সাল থেকে এই জায়গাতে, কিন্তু এর আগে যারা আসছে কিছু পুরাতন লোকের কাছ থেকে জেনেছি এর সাত প্রায় দুই হাজার সাল থেকে এই জায়গায় ঈদের জামাত হয় এবং ইটালিতে আপনারা খোঁজ নিয়ে দেখবেন সর্বপ্রথম এই পালেরমোতে খোলা মাঠে ঈদের জামাত আরম্ভ হয়েছে। এইটাই ইটালির ভিতরে সর্বপ্রথম। এই জায়গাতে আমরা ঐতিহ্য ধরে রাখতে আমি এই বাংলাদেশের কমিউনিটির সকল নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি খুব ভালো আছেন আর সবাই ঈদ মুবারক। আসলে গতকালকে আমরা যে খারাপ ওয়েদার দেখছি, এই খারাপ ওয়েদারের বাদে আজকে এত সুন্দর ওয়েদার পাইছি, আমরা আল্লাহর দরবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর যে ইয়ে কই ওটাই গিয়া আমরা তো ঈদের জামাত আসলে খোলা মাঠও ময়দানও করা উচিত। তো সবাই চেষ্টা করবা মসজিদ তো খোলা ময়দানও আইতা আর ঈদের আনন্দ বাগাবাগি করিয়ে নিতা সকল। Thank you সবাই, আসসালামু আলাইকুম, মুবারক।
ধন্যবাদ সাইফুর রহমানকে। আসলে আমরা দীর্ঘদিন পালেরমো শহরে বসবাস করছি, আমাদের একটা ঐতিহ্য হয়ে গেছে যে লোনা পার্কে, অর্থাৎ আমরা পরে বড় তালিকাতে ঈদের নামাজ আদায় করা এবং প্রতি বছরের ন্যায় এবার হাজার হাজার মুসল্লিদের উপস্থিতি সুন্দরভাবে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। আসলে ঈদের জামাত মসজিদের চাইতে খোলা মাঠে পড়লে তৃপ্তি পাওয়া যায়, সেটা মসজিদের মধ্যে পাওয়া যায় না। তাই প্রত্যেকেরই আমাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা যাদের সময় আছে অবশ্যই ঈদের মাঠে এসে ঈদের জামাত পড়বেন, তাহলে ঈদের একটা পরিপূর্ণতা লাভ করে। যেটা আমি সবাইকে আবারও ঈদ মোবারক জানাই শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে যে আমরা নামাজ পড়লাম ঈদগাহ, খুবই ভালো লাগলো, কারণ ঈদগাহ নামাজ পড়াটা সবচাইতে ভালো মসজিদ থেকে আর আর লোকও অনেক বেশি হয়েছে, বুঝলেন? তবে সবাই ঈদগাহ আসবেন, ঈদের নামাজ পড়বেন, আইয়া ঈদের নামাজটা ঈদগাহ পড়া সবচাইতে ভালো। কারণ সবার সাথে দেখা হইলো, সবার সাথে কোলাকুলি হইলো, এইটা হইলো সবচাইতে মুসলমানের একটা অংশ।
আসসালামু আলাইকুম, সবাই ঈদ মুবারক। এখানে আমরা যারা পালেরমোর বসবাস করি, বাংলা- বাংলাদেশি কমিউনিটি এবং মুসলিম কমিউনিটি সবাই ওইখানে আমরা ঈদের জামাত করি একসাথে। তো আপনারা সকলের আগে আমরা দোয়া করছি, আপনারাও আমরা লাই দোয়া করবা।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। দেশ এবং বিদেশে যে যারা আছেন সবাইকে ঈদ মুবারক।
ঈদের শুভেচ্ছা। সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রহমতে আমরা এক মাস সিয়াম সাধনার পরে আমরা এই লুনা পার্কে পরিচালিত এই পালেরমু শহরের সবথেকে বড় পার্ক আমরা জোয়া করছি, সবাই মিলে ঈদ করছি। এই আজকে ঈদের দিনটা আসলে কোনো কিছুর বিনিময়ে মিলত না। আমরা যারা আইছি আল্লাহর রহমতে আমরা ভাগ্যবান, আর যারা আইছেন না তারা লাগে আমি দুঃখ প্রকাশ করতেছি। ইনশাল্লাহ আজকে ঈদ পারছেন না, আর তারা আগামী ঈদে ইনশাল্লাহ আইবা, জামাতে একসঙ্গে মিলেমিশে ঈদ করবা। আর সবাই ঈদ মুবারক। এই নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ঈদের জামাত শেষ করে বিকাল টাইমে ঘুরতে আসি লুনা পার্কে। সেখানে এসে আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে গান বাজনা করি এবং সাথে খাওয়া দাওয়ার আয়োজন ছিল।
দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
সবাই ঈদ মুবারক। দেশ এবং দেশের বাইরে প্রত্যেকে জানাই ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। সকালে ঈদের জামাত পরে আসলাম, সবার সাথে ঈদ ভাগাভাগি করলাম এবং বিকালি টাইমে এই পার্কে, লুনা পার্কে আসছি। আপনারা দেখতে পারবেন অসংখ্য বাঙালি, প্রবাসী বাঙালিরা আছেন, প্রত্যেকে প্রত্যেকের ফ্যামিলি, ছেলে, স্ত্রী সবাই নিয়ে ঘুরতে আসছেন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যারা দেখছেন সবাইকে জানাই ঈদ মোবারক। সকালে আমরা ঈদের জামাত আদায় করে বিকালে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে ঘুরতে আসলাম। অনেক মানুষ এখানে আসছেন, অনেক আনন্দ ভোগ করলাম ও গান বাজনা হয়েছে হয়েছে কিছু। বাংলাদেশে আগামীকাল ঈদ করবে, তাই সবাইকে ঈদ ও ঈদের শুভেচ্ছা।
কয় পাগল হাসানে সেল মালা বুক বাইন্দা পাশানে, সেল বাড়িতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, সেল বাড়িতে একবার ভাবলা না, বন্ধু কইয়া আমায় ডাকলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না।